আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত চমৎকার একটি কালেকশন চলে আসছে। তো অবশ্যই এই ড্রেসটা নিয়ে নেবেন, দেরি না করে। কালামকারীর মধ্যে কিন্তু কালামকারি বুটিক্সের কালেকশন কিন্তু চলে আসছে আমাদের কাছে। তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। পুরোপুরি প্রিন্টের একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, গলাটা পেয়ে পেয়ে যাবেন কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা, এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন চিকেন কারির মধ্যে, মানে ইউনিক একটি কালেকশন। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমি তো হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে, সরাসরি হোম ডেলিভারি। এত চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু কালার রয়েছে তিনটা কালার, যাদের যে কালার পছন্দ হয় প্রত্যেকটার সাথে কিন্তু সেম সেম ক্যাটালগ থাকবে। আপনি কিন্তু দেখে বেছে অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার চিকেন কারি কাজ করে এবং কি কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি, মানে কালামকারি মানেই তো সুতি। তো আপনারা কিন্তু একদম ফ্রি সাইজ, একদম বেস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। এই প্রাইসে কিন্তু আপনারা নিয়ে বিজনেস শুরু করতে পারেন এবং কি আমাদের থেকে নিয়ে কিন্তু বিজনেস পলিসি কিন্তু নিতে পারেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, এগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, ডিজাইন কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। সালোয়ারটা পেয়ে যাবেন চিকেন কারির মধ্যে, কিন্তু সেম টু সেম কালার কিন্তু আমাদের প্রত্যেকটা ক্যাটালগ থেকে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, দেখে বেছে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market, Islampur business point market.